অনুষ্ঠান করুন, কপালে দুঃখ আসাল। কথা বুঝুন না রাজ্জাক মামা? এখন হেই আল্লাহ আমাকে একটা সুযোগ করে দিছে। স্বৈরাচার ফ্যাসিবাদ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায় গেছে। আজকে কোনো অনুষ্ঠান করতে কেউ কোনো অনুমতি লাগে না। আগে আপনারা দেখেন নাই ওয়াজ মাহফিল যখন হয়েছে বিভিন্ন জায়গায় পুলিশের কাছে অনুমতির জন্য যাইতে হয়েছে, যাইতে হয়েছে না? উরস মাহফিল করতে গেলে, গান বাজার অনুষ্ঠান করতে গেলে পুলিশের কাছে অনুমতির জন্য যাইতে হয়েছে না? পুলিশের অনুমতি দিলে করা গেছে, নাহলে করা যায় না। অনেক সময় অনুমতি দেয় না থেকে অনুষ্ঠান হয় নাই, এরকম অবস্থা হয়েছে না? আপনারা দেখেন নাই ফেসবুকে বা ইউটিউবে যে ওয়াজ মাহফিলে কোন বক্তা আসবো এটা আওয়ামী লীগরা নির্ধারণ করে দিত। এই মুফতি আমির হামজার আল্লাহ ওয়াজ মাহফিল হবে না, রফিকুল ইসলাম মাদানী আসলে ওয়াজ মাহফিল হবে না, কারণ তারা যে কথা কয় এটা শেখ হাসিনা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের গায়ে জ্বালা পড়া ধরে। এই জন্য এই ধরনের ওয়াজ মাহফিল গুলাতে বড় বড় বক্তা আনতে দিত না, ঠিক আছে? আজকে কিন্তু সেই সমস্যা নাই। আপনারা এটা দেখেন নাই ওয়াজ মাহফিলে বক্তাগণ যখন সঠিক কথাগুলো বলতো কোরআন হাদিসের আলোকে, তখন আওয়ামী লীগের নেতারা মাইক থাপড়া দেয়, ওই বক্তার কাছ থেকে, হুজুরের কাছ থেকে মাইক নিয়ে গেছে। এরকম দৃশ্য দেখেন নাই? অনেক দেখেন নাই? কারণ তারা সত্য কথা কইলে আওয়ামী লীগের বিপক্ষে যায়, আর আওয়ামী লীগের বিপক্ষে গেলে সে কথাও বলতে দেয় নাই। হুজুরকে ওয়াজ ঠিক মতো করতে দেয় নাই, মাইক নিয়ে গেছে গা। হুজুরকে মঞ্চ থেকে নামাই দিছে, বেজ্জতি করছে। আল্লাহ না ভাইরা শেখ হাসিনা এমন বেজ্জতি করছে, হ্যাঁ বেজ্জতির আর কোনো মা বাপ নাই। একটা প্রধানমন্ত্রী, তুমি ষোলো বছর এই দেশে জোর করে শাসন ক্ষমতায় বয়া রইলা, সারা সারা বছর খালি শুনছি যে শেখ হাসিনা যতদিন বাইসে আছে চুরি করে ক্ষমতা থাকবো, কেউ তার নামাইতে পারবো না। একচল্লিশ সালের আগে কেউ নামাইতে পারবো না। এগুলো আপনারা শোনেন নাই? কিন্তু খোদায় কি করে দিছে, একচল্লিশ সাল খাওয়াই দিছে না, খাওয়াই দিছে না? হুজুর গণকে বেয়াদবি, দেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন করে জোর করে ক্ষমতায় থাকা দিছে না খাওয়াইয়া? আল্লাহ কিন্তু সঠিক বিচার করছে, কারণ আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। শেখ হাসিনাকে ছেড়ে দেন নাই। এমন বেজ্জতি হয়েছে যে আজকে খুবই ক্ষমতায় থেকে শুধু নামছে তা কিন্তু না, দেশ থেকে পলাইছে, একা পলাই নাই, তার দলের তিনশো এমপি মন্ত্রী সহ সকলে মিলা পলাইছে। উপজেলা চেয়ারম্যানরাও নাই, পৌরসভার মেয়ররাও নাই, কোন কোন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরাও নাই, সব পলাতক। তাকে কিন্তু বিএনপিরা দেশ থেকে খেদায় নাই, বিএনপিরা খেদাইছে? তাকে কি কেউ কইছে যে তোমরা দেশ থেকে যাও কা কইছে? তাও কয় নাই। তারা ইচ্ছা করে পলাইছে। কোনছে পলাইছে কে? ওই যে কথায় আছে না, এক লোক বলে দৌড় বেড়ে যায়, মানুষে জিজ্ঞাসা করে কে গো চাচা দৌড় পারো কে? দৌড় যে পারবো না, কামটি করছে কি? কথা বুঝেন নাই? ওটা পলাবো না যে কামটি করছে কি, আমরা তো থুবো নাই দেশের জনগণ, এই জন্য পলাইছে। এখন পলাইছে থেকে দেশটা শান্ত হয়েছে, দেশ একটা স্থিতিশীলতা আসছে। আগামী নির্বাচনে কোনো ভোট চুরি হবে না, আপনাকে ভোট রাতের বেলায় কেউ দিয়ে দিব না, দিনের বেলায় ভোট হবো। আপনাদের ভোট আপনাদের ইচ্ছা মতো আপনাদের পছন্দের ব্যক্তিকে দিতে পারবেন। সেইখানে আমার দুইটা কথা, পছন্দের ব্যক্তিকে যে দিবেন, গত ষোলো বছর তো শেখ হাসিনা জোর করে ক্ষমতা রইল, আমাকে সখীপুর বাসীর একটু শওকত শাহজাহান লাল মাটির সন্তান কইয়া চারবার করে এমপি হয়েছে। কোনবার জনগণ ভোট দিছে, কোনবার উনিরা দিয়ে নিছে। জয় দুইবার এমপি হয়েছে, ভোট ম্যাক্সিমাম তাদেরকে আমরা দেখছি দিয়ে নিছে। যে উপনির্বাচনে যে জয় সাহেব এমপি এমপি হয়েছিল, আপনারা দেখেন নাই যে ওই জি এম মালিকের সাথে নির্বাচন হলো, ওটা কিন্তু পাস করছাল না, জোর করে সিলচাপুর মাইরে নিছাল। কাদের সিদ্দিকও দুইবার এমপি হয়েছে, ইমরা জোহাইরুল ইসলাম সাহেব এমপি হয়েছে, ওটা আঠারো সালে ওটা আগের রাইতে ভোট মাইরা দিছাল। এবার করে ওটা ক্ষমতায় আছে। সখীপুর বাসিলে যারা রাজনীতি করে এমপি হওয়ার জন্য প্রত্যেকেই এমপি হয়েছে, একজন মানুষ এমপি হয় না, সে হচ্ছে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান। তিনি ভোট চুরির রাজনীতি করেন না। এবং ষোলো বছর যাবৎ দেশে কোনো নির্বাচন নাই, তাহলে এমপিটা হবেন কিভাবে? দেশে কি নির্বাচন আছে? গত ষোলো বছর নির্বাচন নাই। বিএনপি এই ফ্যাসিবাদী ভোট চুরি নির্বাচনে অংশগ্রহণ করে নাই, যার কারণে এই দেশে আমাদের সখীপুর বাসীর আমাদের নেতা অ্যাডভোকেট আহমেদ আজম এমপি হতে পারে নাই। আগামী নির্বাচন হবে স্বচ্ছ, দিনের বেলায় ভোট হবে, আপনার ভোট আপনি দেবেন, পছন্দের ব্যক্তিকে দেবেন। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান তিনি তিরিশ বছর যাবত সখীপুর বাসীর রাজনীতি করেন এবং আমাদের সাথে মিলেমিশে থাকেন। স্বৈরাচারিতার কারণে এমপি হতে পারেন নাই এবং ব্যক্তি হিসেবে তিনি আর যাদের নাম আমি ইতিপূর্বে বলেছি এমপি হয়েছে, তাদের প্রত্যেকের সাথে তিনি একজন যোগ্য মানুষ, শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, বিনয়ী মানুষ, সজ্জন মানুষ। তিনি দুর্নীতির কোনো ছোঁয়া তার গায়ে লাগছে বলে গত তিরিশ বছরে কোনো মানুষ আঙ্গুল তুলে বলতে পারে নাই যে অ্যাডভোকেট আহমেদ আজম খান এই দুর্নীতির সাথে জড়িত ছিল, এই খারাপ কাজটা উনি করেছেন। অ্যাডভোকেট আহমেদ আজম খান এমন একজন মানুষ, আমরা যে বিএনপির রাজনীতি এখন সখীপুর বাসীর যারাই করি, তিনি প্রতিনিয়ত আমাদেরকে নির্দেশ দেন, তোমরা যে রাজনীতি করতেছো আওয়ামী লীগ আজকে দেশে নাই, তোমরা যাইটাই করো, তোমাদের বিরুদ্ধে যদি কোনো মানুষ কমপ্লেন করে, কোনো জনগণ যদি আমার কাছে বলে যে বিএনপির এই নেতা এই আচরণ করছে, এই মানুষের সাথে খারাপ আচরণ করছে, এই দুর্নীতি করছে, তাহলে তার রাজনীতি থাকবে না, তার পদ থাকবে না, বিএনপি থেকে বের করে দেবো। এই ঘোষণা আমাদের নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান সর্বসময় আমাদেরকে দিয়ে যাচ্ছেন। প্রিয় বন্ধুগণ, তিনি একজন ভদ্র মানুষ, ন্যায় নীতিবান মানুষ। এই জন্য বলবো, আগামী নির্বাচনে এমন একজন ভদ্র, বিনয়ী এবং ন্যায় নীতিবান মানুষকে ভোট দিয়ে নির্বাচিত করে সখীপুর বাসার এমপি নির্বাচিত করবেন। এমপি নির্বাচন করলে উনি এমন বড় মাপের একজন নেতা, এমপি হলে কিন্তু শুধু এমপি তিনি থাকবেন না, বিএনপি সরকার গঠন করলে উনি মন্ত্রীও হবেন, কারণ সেই পর্যায়ের নেতা তিনি। তিনি এমপি হলে শুধু এমপি থাকবেন না, মন্ত্রীও হবেন। এই।